ছয়টা করে দানা আছে, দানা হেবি ভালো।
যে ভাই এটা কি জমি, মানে এই ক্ষেতটা একটু নতুন লাগতেছে, কি এটা?
এটা কোন ক্ষেত?
এই ক্ষেত যেখানে দাঁড়ায় আছেন,
হ্যাঁ, কদমার ক্ষেত এটা,
এটা কদমা।
এই কদমা মানে কি কদমা? এর গোড়াতে কি আছে?
এটা লয়ারি কদমা।
মানে কদমা যে বীজটা হবে সেটাতে কি হয়?
এটা আবার বেশি চারা দেওয়া লাগবে, চারা দিলে গাছ হবে।
ওরে ভাই ভাই সেই গাছটা কি গাছ?
আল গাছ, আল গাছ।
আচ্ছা আচ্ছা, আল গাছ।
হ্যাঁ
তা আল ওটা কি খায় মানুষে?
হ্যাঁ, আল না পেঁয়াজ খায় এই এই হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজে।
ও পেঁয়াজের চারা। হুম, বুঝতে পারছি বুঝতে পারছি
এটা জমিতে বোনা হয় লাগবে, বুনে আবার গাছ হবে, গাছ লেতে জমিতে লাগায় ছেঁচ টেচ দিলে পেঁয়াজ হবে এত বড় বড়। হ্যাঁ, এই দেখেন ছয়টা সাতটা করে দানা হচ্ছে, এই দেখেন দানা হেভি সচেতন দানা আছে, মোটামুটি ফলন ভালোই হবে।
হুম, বুঝতে পারছি। তো এটা কি নিজস্ব জমি?
হ্যাঁ, নিজস্ব,
এরকম আর কতগুলো জমি আছে?
বেশি নেই, ওই কাটা দশেক জায়গা, বেশি জায়গা নতুন তো নতুন কাটা দশেক করেছি।
এটা এটা থেকে চারা বীজ মানে বীজ যদি বিক্রি করা হয় তাহলে কিরম টাকা ইনকাম হতে পারে?
ইনকাম হবে মোটামুটি তাও বিশ তিরিশ হাজার টাকা হবে।
মানে এক কেজির দাম কত হবে?
এক কেজির দাম দুই হাজার তিন হাজার, আর কারা হলে দশ হাজারও হয় কেজি।
তিন হাজার। ও আচ্ছা আচ্ছা। যেগুলো কি সব বিক্রি করে দেন না বাইরে রাখেন
কিছু বাড়িতে আর সব বেচে দিই।
যাতে পরবর্তী আবার লাগানো হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত তো লাগবে না, জমি তো খেত অনেকখানি ফল হয়, দানাও হচ্ছে হেভি সচেতন দানা হচ্ছে, দেখেন দানা খুব সচেতন দানা।
আচ্ছা, ওকে।